কুয়াশা ঘেরা শিশির ভেজা হাড় কাঁপানো এই শীতের সকালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মানিক, সিরাজগঞ্জের এই যমুনা নদীর পাড় থেকে।
নিজের শরীর যদি ভালো না থাকে তাহলে কিছু না, আপনি টাকা পয়সা কামাই করে কি করবেন?
আর দর্শক, আজকে আপনাদের দেখাবো এই যমুনা পাড়ের অর্থাৎ এই যমুনা ঘাটের ভোরের সৌন্দর্য, অর্থাৎ এখানে মানুষ কতটা ব্যস্ত হয়ে পড়ে তাদের শরীর চর্চায়, নিয়মিত যে ব্যায়ামগুলোর মাধ্যমে তারা শরীরটাকে কতটা গুরুত্ব দিয়ে আসছে, সেই বিষয়টি আপনাদেরকে আজকে দেখাবো।
সকালের এই দৃশ্য দেখার জন্য আমরা সকাল ছয়টার পরপরই সিরাজগঞ্জ ক্লোজারের জেলখানা ঘাটে যাই। এই শীতের দিনে সকাল ছয়টাও কিন্তু অনেক সকাল। তার মধ্যে আজকে ছিল প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ, তাই তো ভেবেই নিয়েছিলাম লোকজনের খুব একটা হয়তো দেখা মিলবে না, কিন্তু ধারণাটা একেবারেই ভুল। এত ঠান্ডার মধ্যেও এত সকালে সকল বয়সী মানুষদেরকেই দেখতে পাচ্ছি। আরেকটা বিষয় আমাকে অবাক করলো, ভিডিওতে বাচ্চাদের যেই খেলা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রামগঞ্জে থেকেই প্রায় উঠে গেছে, নেই বললেই চলে। সবাই তো এখন মোবাইল নিয়েই ব্যস্ত, কিন্তু যমুনার পাড়ের এই বাচ্চারা এই খেলাকে এখনো বাঁচিয়ে রেখেছে। এই দৃশ্যটা দেখেও খুব ভালো লাগছে, কারণ এই যুগে তো ইয়ং যুবক ছেলেপেলে এত সকালে ঘুম থেকে ওঠার কথা চিন্তাও করেন না, তার মধ্যে এটা শীতের সকাল। সত্যি অনেক বেশি ভালো লাগলো যে তারা এত সকালে উঠে এভাবে শরীর চর্চা করার সিদ্ধান্ত নিয়েছেন। নদীর পাড়ের মানুষের জীবন সত্যি অনেক কষ্টের। এত সকালে কনকনে শীতে কেউ বা নদীর পানিতে গোসল করছেন, আবার কেউ বা কাপড় ধুচ্ছেন আর থালা বাসন মাজছেন। যদিও বা কুয়াশার কারণে খুব একটা স্পষ্ট দেখা যাচ্ছে না। আপনি যদি নিয়মিত সকাল বা বিকেলে এইভাবে দৌড়াদৌড়ি করেন, সব দিক দিয়েই আপনার শরীর সুস্থ থাকতে বাধ্য। সেই সাথে শরীর হবে আরো স্লিম, অর্থাৎ স্লিম হওয়ার জন্য দৌড়টা সত্যি আমাদের জন্য খুবই জরুরি এবং সেই সাথে আপনার হার্ট থাকবে আরো সুন্দর, সুস্থ। আমরা এই মুহূর্তে দৌড়ে Hard point এর দিকে যাচ্ছি এবং দর্শক চলুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই এমন একটি ক্লাবের সাথে, যেই ক্লাবটি কিনা এই সিরাজগঞ্জ শহরের মানুষের শরীরচর্চার জন্য ভালো অবদান রেখে চলেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনার মাধ্যমে সিরাজগঞ্জ সহ দেশবাসীকে জানাতে চাই, মানুষ স্বাস্থ্য সচেতনতার জন্য এবং স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রতিদিন হাঁটা চলা, ব্যায়াম করা অত্যন্ত জরুরি। আমি ব্যক্তিগতভাবে ঢাকা চন্দ্রিমা ফিটনেস ক্লাবে ওস্তাদ আমির আলীর কাছে আমি অনেক দিন পরম্পরা শিখে আমি যখন এগারো সাল থেকে সিরাজগঞ্জে সেটেল হলাম, তখন দেখলাম সিরাজগঞ্জের মানুষ এত সুন্দর মনোরম পরিবেশ, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যায়াম করে হাঁটে, কিন্তু এদেরকে সংঘবদ্ধ করলে ভালো হয়। আমি ঠিক চন্দ্রিমা ফিটনেস ক্লাবের আদলেই সিরাজগঞ্জ এই বনের পাখি ফিটনেস ক্লাব নাম দিয়ে আমরা কিছু সংখ্যক মানুষ এটা যাত্রা শুরু করি সতেরো সালে। এই সতেরো সাল থেকে ধীরে ধীরে হাঁটি হাঁটি পায়ে পায়ে দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এবং আপনার মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, সকালবেলা ঘুমে না থেকে একটু হাঁটুন এবং ব্যায়াম করুন, নিজেকে শরীরটা ভালো রাখুন। নিজের শরীর যদি ভালো না থাকে তাহলে কিছু না, আপনি টাকা পয়সা কামাই করে কি করবেন? পাঁচ দিন আপনি ঘরে বসে থেকে দেখেন এই আদরের সন্তান, আদরের ছেলেপুত্র, ভাই বেড়াদার কেউ আপনার সাথী ওইভাবে হবে না। একটা মানুষ, সুস্থ মানুষ দেশের জন্য, জাতির জন্য সম্পদ, আর একটা অসুস্থ মানুষ দেশের জন্য, পরিবারের জন্য বার্ডেন হয়ে যায়। এজন্য আমি সবাইকে বলবো আপনারা সুস্থ থাকুন, নিয়মিত হাঁটুন। এই কথা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিরোধের জন্য, হার্টের জন্য সুস্থ থাকার প্রত্যয়ে পাঁচটা প্রাণ খোলা হাসি দেব। প্রত্যেকটা হাসির মাঝখানে শক্তি সঞ্চয় হবে, উৎফুল্ল হাসি। ওকে, ডাইন পা সামনে।
হ্যালো বন্ধুরা, মাঘ মাসের হাড় কাঁপানো শীতের সকালে আমি দাঁড়িয়ে আছি এখন শিশির ভেজা ঘাসের উপর। স্থানটি হচ্ছে আমাদের প্রিয় সিরাজগঞ্জের যমুনা পাড়ের Hard point থেকে। এখন আমি যে ভাস্কর্য হচ্ছে মুক্তি সংগ্রাম, এই ভাস্কর্যের আশেপাশে যমুনার চর এবং এই সুন্দর দৃশ্য আপনাকে অবশ্যই বিমোহিত করবে। স্বাস্থ্যকে ঠিক রাখতে সকালে ঘুম থেকে ওঠা এবং ব্যায়াম করা, অর্থাৎ হাঁটাহাঁটি করা এবং কিছু শারীরিক কসরত করার বিকল্প নেই। তাই শরীরকে সুস্থ রাখার জন্য এবং নিজে সুস্থ থাকার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং ব্যায়াম করুন। আমি চেষ্টা শুরু করেছি, আপনারাও আসুন, আমার সাথে যোগ দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।